ভাই ফাইনালি আমাদের হিরো আলম স্যার বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে হাজির হয়ে গেছে। আপনারা কি এটা দেখছেন? আপনারা কি হিরো আলমের জাতীয় সঙ্গীতটা শুনছেন এখনো? যারা শোনান নাই রেডি হয়ে যান শোনার জন্য। আর একটা কথা, যাদের কিডনিতে প্রবলেম আছে প্লিজ ভিডিওটা স্কিপ করেন, কারণ হিরো আলমের এই জাতীয় সঙ্গীত দেখার পরে আপনার যে কোনো সময় কিডনি স্ট্রোক হতে পারে। তো চলেন জাতীয় সঙ্গীতটা শোনা যাক।
আমাদের ছাত্র জনতা এনেছে স্বাধীনতা, আনবে বা সংকাশ শান্তি সভ্যতা।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার উঠেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
হইছে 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 হইছে, আর শোনা লাগবো না। বেশি শুনলে আপনার যে কোনো সময় কিডনি স্ট্রোক হয়ে যেতে পারে, পরে আবার আমারে জরিমানা দেওয়া লাগবে। এখন আমি কিছু কথা বলি। এই যে আমাদের হিরো আলম কয়দিন পর পর যে আলোচনায় আসে, মানুষের হাতে মারধর খায়, বেচারার কি একটু লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, এই যে কয়দিন আগে নির্বাচনে দাঁড়ায়া ধাওয়া খাইলো, মারমুর খাইলো, মামলা করতে গেল, এই কাহিনী মাহিনী হওয়ার পরে আবার গেছে ওই সেম কাজ করতে, যাই যে দুই দিন আগে আবার মারমুর খাইলো। এই যে বেচারাটা দেখা মাঝে মাঝে এমন মায়া লাগে, আবার জিতে ওঠে। আর আপনাদের একটা কথা বলি, যারা আপনারা এই যে হিরো আলমের গান শোনার জন্য অপেক্ষায় থাকেন, এই যে কয়দিন ধরে সোশ্যাল মিডিয়ায় তো পুরাই ভাইরাল যে হিরো আলম কবে কবে জানি জাতীয় সঙ্গীত নিয়ে হাজির হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সে জাতীয় সঙ্গীত বানাই নাই, এই ভিডিওটা আরও অনেক আগের, আন্দোলন চলাকালীন সময়ের ভিডিও এটা। আমি ফান করে বললাম যে এটা জাতীয় সঙ্গীত, আসলে এটা জাতীয় সঙ্গীত না। এখন কথা হলো, এই যে হিরো আলম যে দুই দিন পর পর আলোচনায় আসে, মানুষের হাতে মারধর খায়, এই বেচারারা দেখা আমাদের শিক্ষা নেওয়া উচিত। সে থেমে যায় না, সে তার চেষ্টা চালিয়ে যাইতেছে। সে কোনো সময় তো কারো তো ক্ষতি করে নাই। আপনারা কেন তারে মারেন, কেন তারে নিয়ে এত সমালোচনা করেন? আমি এই জিনিসটা বুঝতে পারি না। বেচারা তো কখনো কারো ক্ষতি করে নাই। বিনোদন নেই তার থেকে ঠিক আছে, বিনোদন অবধি ঠিক আছে, বাট অতিরিক্ত আমরা করে ফেলি। এই যে রাস্তাঘাটে ওনারা ধরে মারে। হিরো আলম কিন্তু বাংলাদেশের প্রায় সবাই তাকে চিনে। মাঝে মাঝে কিছু কর্মকাণ্ড করার কারণে সমালোচিত হয়, মানুষের হাতে মারধর খায়, কিন্তু সত্যি কথা বলতে হিরো আলম কিন্তু কখনো কারো ক্ষতি করে নাই। সে যা করছে এতদূর অবধি মানুষের কাছে পরিচিতি পাইছে নিজের চেষ্টার কারণে, ধৈর্যের কারণে। এই যে আপনি আমি যদি মানুষের কাছে বারবার এমনি লাঞ্ছিত হই, আমরা কি এই এই লাইনে এতদিন থাকতাম? একটু একটু নিজের প্রশ্ন করেন তো, এই লাইনে কি আমরা এতদিন থাকতাম? থাকতাম না। এই লোকটা আছে, লোকটার ধৈর্য আছে, যার কারণে এই লাইনে এতদিনও টিকে থাকতে পারছে। তো আমরা মানুষের এই জিনিসগুলা নিয়ে সমালোচনা না করে হিরো আলমরে বিনোদন অবধি ঠিক আছে, তার থেকে আমরা বিনোদন নেই, হাসাহাসি করি, এই পর্যন্ত ঠিক আছে। এই যে মারধর করা, এগুলো তো ঠিক না ভাই। হিরো আলম কি কারো ক্ষতি করছে? যাই হোক, হিরো আলমের থেকে আমরা বিনোদন অবধি ঠিক আছে, মারধর করা এটা আমরা সমর্থন করি না। আশা করি আমার কথাগুলো বিবেক দিয়ে চিন্তা করবেন।